अल्ला मलाकुलमा बोलवन मला कुलमा বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুল মত আজরাইল জিনদের রুহু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মত আখবির নি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মত মাইয়াপা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার ক। কথা অনুযায়ী সব মানুষের রুহ কবচ করলাম সব জিনদের রুহ কবচ করলাম ইবলিসের রুহ কবচ করলাম এখন আছে শুধু ফেরিস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবচ করো ফেরেস্তাদের রুহ কবচ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা আল্লাহ এই চারজন আমরা বাকি

শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারছো এবার তুমি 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 মরো মরো এবার সাথে সাথে মালাকুল কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং রব আহিন বলবেন মালাকুল মাহত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবে নট টক।

আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আল্লাহ